হ্যালো এভরিওয়ান, এমএস লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগ এখান থেকেই আমি শুরু করছি, আর পুকুর ধার থেকে। কারণ আজকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ আর প্রচুর গরম পড়েছে। গরমে যেন মনে হচ্ছে আমার যেন দমটা মানে নিতে খুব কষ্ট হচ্ছে, মানে খুব শরীরের মধ্যে একটা অস্বস্তি লাগছে। সেই জন্য ভাবলাম যে আজকে সংসারের কোনো কাজ বাজ দেখাবো না, একেবারে আমি মানে সব কাজ করে নিয়ে পুজো টুজো দিয়ে নিয়ে স্নান করে পুজো দিয়ে নিয়ে তারপরে ব্লগটা শুরু করব। তাই চলে এসেছি পুকুর ধারে। এখানটায় ঠান্ডা ঠান্ডা হাওয়া একটু মানে গায়ে লাগছে, খুবই ভালো লাগছে। তাই তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম সেই জন্য। আর রান্না বান্না সবই হয়ে গেছে। আজকে রান্না করেছি পুঁই শাকের তরকারি, কুমড়ো দিয়ে আলু দিয়ে পুঁই শাকের তরকারি, উচ্ছে ভাজা এটা করেছি, আর দুধ আছে সাথে, আর ডিম আছে। ডিমটা মানে ভেজে খাওয়া হবে দুপুরে। এটাই আজকের মেনু, বেশি কিছু রান্না করিনি। তা পুকুর ধারে এখানে দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে, মাঠ একদম সামনেই মাঠ, মাঠের হাওয়া আসছে, সেই জন্য এখানে এসে একটু আমি বসলাম। ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা বলি। আর এখন কিন্তু দুপুর প্রায় দুটো বেজে গেছে, আমি এখনও খাইনি। আমার ছেলেকে আমি খাইয়ে দিয়েছি, ওর খাওয়ানো হয়ে গেছে, আমি এবার খাবো, কারণ খেতে ইচ্ছা করছে না, একদমই ভালো লাগছে না গরমের জন্য। সেই জন্য ভাবলাম যে পরে খাবো। বন্ধুরা দেখো পুকুরের জলটা কেমন নোংরা হয়ে গেছে। সব এই যে বাঁশ গাছ আছে না, এই যে বাঁশ গাছের পাতাগুলো সব এই জলের মধ্যে পড়েছে, কেমন একটা নোংরা হয়ে গেছে। আর জলটা দেখো কি পরিষ্কার ছিল কয়দিন আগে, আর কেমন সবুজ হয়ে গেছে জলটা। এই যে দেখো বন্ধুরা, এই যে আমি আর আমার ছেলে চলে এসেছি, কারণ ছেলেকে তো আমার সাথে সবসময় রাখতেই হবে, আর আমি একা একা আসবো, সেজন্য ছেলে আর আমি একটু গল্প করি। আর বসে থেকে আর দেখো কত সুন্দর গাছপালা নড়ছে, বুঝতেই পারছো কত হাওয়া হচ্ছে। আর বন্ধুরা একটু কিন্তু ম্যানেজ করে নিও, কারণ এই পুকুর ধারে তো আর প্রচুর মানে পাখি ডাকছে মাঠের ধারে, মানে ব্যাঙ এটা ওটা ডাকছে, কিন্তু একটু ম্যানেজ করে নিও, একটু আওয়াজ হতে পারে কিন্তু। তা আমি এখন আর থাকবো না, কারণ অনেক দুপুর হয়ে গেছে তো, এবার আমরা চলে যাই বাড়ি। গিয়ে আবার তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি, সেগুলোও দেখাই, কি খাবো দুপুরে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, চলো। আর তার আগে দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে,
জুম করে দেখাও।
এই দেখো বন্ধুরা, এই দেখো জলের মধ্যে এই দেখো মাছ যাচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো একটু। এই দেখো এই পুকুরে প্রচুর মাছ আছে, এই মাছ দেখো জলের মধ্যে দেখাও গেছে, একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওই দেখো ডুব মেরে চলে গেল ওইদিকে।
আমার ছেলে এখন দেখো মাছের গায়ে বাচ্চাটা ঢিল মারি, মাছটা তাহলে একটু নড়বে। সারাদিন ওই করে ও, আর ওর খেয়ে দেয়ে কাজ নেই কোনো। দেখো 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 কি অবস্থা। পেয়েছিস বাবু মাছ?
হ্যাঁ,
আর সারাদিন শুধু বলবে মা ছিপ বানিয়ে দাও, মাছ ধরবো মাছ ধরবো, সারাদিন এই করবে শুধু।
দা দেখি ভেসে উঠে নাকি মেরেছি একটা।
এদিকে তাকা বাবু, সবাই দেখুক তোর কাণ্ড। এই দেখো বন্ধুরা, এই যে কচুর পাতা, এই যে কচু গাছের পুরো ভিতর দিয়ে যে কচি পাতা বেরিয়েছে না, এই মানে কচু পাতাগুলোই আমরা বাটা খাই, তোমাদেরকে আরও দেখাচ্ছি। আর আমাদের বাড়িতেও দুটো হয়েছে, সেইগুলোও মানে এই যে বাটা করব। এই দেখো, এই দেখো, এগুলো কালকে তুলে নিয়ে আমি সব বাটা করব। খুব টেস্ট লাগে খেতে, হেভি ভালো লাগে খেতে। যখনই পাতা হয় আমি তখনই তুলে নিয়ে খাই, একদম আমাদের বাড়ির সামনে তো গাছ। এই দেখো, এই যে এই পাতাগুলোই কিন্তু খেতে হবে বাটা। তা আমি কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমি না কিছু বাসন মেজে রেখে দিয়েছি, মানে সেগুলো আমার ঠিকঠাক করে রাখা হয়নি রান্নাঘরে। তা চলো সেই কাজগুলোও করে নিই, গুছিয়ে বাসনগুলো ঠিকঠাক করে রেখে দিই, দিয়ে কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়ে আমি খাবারটা নিয়ে চলে আসি, খাবো। আর এই যে আমার বাড়ি, আমার স্বপ্নের ঘর এটা। এই ঘরটাকে আমি খুবই ভালোবাসি। ছোট্ট ঘর আমার, একটা ঘর, ছোট্ট ঘর, কিন্তু তবুও আমি এই ঘরটাকে খুবই ভালোবাসি। আর ঘরটা পুরো মানে ঘরের সমস্ত কাজ কমপ্লিট। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপরেই রান্নাঘরে যাব। আর এই যে দেখতে পাচ্ছ একটা বারান্দায় সাইকেল, এখানটায় আমার সাইকেল থাকে, কিন্তু আমার তোমাদের দাদা ভাইয়ের সাইকেলটা খারাপ বলে আমার সাইকেলটা নিয়ে ও কাজে গেছে। কারণ ছেলের স্কুল মানে ছুটি আছে কয়েকদিন, মানে স্কুলে জল জমে গেছে সামনে বলে স্কুলটা ছুটি দিয়েছে, সেই জন্য আমি বললাম তাহলে আমার সাইকেলটা নিয়ে যাও। তাই আমার সাইকেলটা নিয়ে ও কাজে যাচ্ছে দুদিন, আর ওর সাইকেলটা বাড়ি রেখে দিয়েছে। আর দেখো ঘরটা একবার দেখিয়ে দিই, পুরো কমপ্লিট সব গোছানো আমার ঘর বাড়ি সব। এই দেখো বিছনা টিছনা সব বেড পুরো কমপ্লিট। আর এই যে সব কিছুই গোছানো কমপ্লিট, পুজোও দিয়ে নিয়েছি। আর এই যে চলো রান্নাঘর আমার, ছোট্ট আমার রান্নাঘর।
বাসনগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে রেখে দিয়েছি। আর আজকে আমি কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখতেই পাচ্ছ ভাত রয়েছে, গামলায় রেখে দিয়েছি ভাতটা। আর এইদিকে রান্না করেছি পুঁই শাক দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি আর উচ্ছে ভাজা, আর সাথে আছে দুধ। আর যেই বাসনগুলো আমি মানে পরিষ্কার করে রেখে দিয়েছি মেজে ধুয়ে, সেগুলোই আমি এবার ঠিকঠাক করে গুছিয়ে নেব। বাসনের র্যাকে বাসনগুলো আমি রেখে দেবো। সকালে রান্না বান্না করেছিলাম, কয়েকটা বাসন বেরিয়েছিল, তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। সেই বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়ে এসে আমি রেখে দিয়েছিলাম, আর এখন ঠিকঠাক করে রেখে দিই। আর ভাত রান্না করেছিলাম, হাঁড়ির থেকে ভাতটাও বেড়ে গামলায় করে রেখে দিয়েছি। আর তারপরে দেখো আমি ভাত খেয়ে নেবো দুপুরে, সেই জন্য আমার ভাতটা আমি বেড়ে নিচ্ছি। আর আমি না তরকারি নেবো না আজকে, তরকারি দিয়ে খেতে ইচ্ছা করছে না আমার, তাই জন্য আমি একটু উচ্ছে ভাজা নিয়ে নিয়েছি, আর সাথে একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, সেটা দিয়েই আমি খাবো। সেই জন্য তোমাদের সাথে একটু দেখিয়ে দিই যে আমি কী দিয়ে খাবো দুপুরে। আর এই দেখো ভাত নেওয়া আমার হয়ে গেছে। আর রান্নাঘরে আজকে আর খাবো না, আজকে ভাবলাম যে আমি একটু ঘরে নিয়ে এসেই খাই, বারান্দায় বসে বসে, সেই জন্য বারান্দায় নিয়ে চলে আসলাম ভাতটা। আর বারান্দায় ভাত নিয়ে আস্তে আস্তেই দেখি যে আমাদের বাড়িতে যে পেঁপে গাছ আছে না, সেই পেঁপে গাছে না দুটো পেঁপে পেকে গেছে, আর কতগুলো পাখি এসেছে যেন না পেঁপেগুলো খাচ্ছে। আর আমরাও খাই, আর পাখিরাও খাক, সবাই খাক, ফল জিনিস তো পাখিরা খাবেই। আর তারপরে দেখো দুটো ছাগল এসেছে, ওরা এই যে ঘাসগুলো খাচ্ছে, ভালোই হয়েছে, আমাদের জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। আর তারপরে জানো তো আমি হচ্ছে ভাত মানে খাচ্ছিলাম, উচ্ছে দিয়ে ভাতটা খাচ্ছিলাম, আর শরীরটা অতটা ভালো নেই তো তরকারি আর খেলাম না। আর উচ্ছে ভাজাটা আমার খুব ভালো লাগে, একটু তিতো তিতো লাগে তো, আর গরমের টাইমে কিন্তু দারুণ লাগে খেতে। সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে ভাতটা বেশ সুন্দর করেই আমি খেয়ে নিলাম, আর ভালোই লাগলো। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়ি কেমন রোদ, দেখেছো? আমি যেখানটায় বসে খাচ্ছি দেখো কেমন রোদ, তোমরা দেখলেই বুঝতে পারবে। তা আমার তো দুপুরের খাওয়া হয়ে গেছে, লাঞ্চ। আর এবার আমি ছেলেকে নিয়ে একটু ঘুমাবো। আর প্রচণ্ড গরম, দেখো পুরো ঘেমে যাচ্ছি। আর তাই শুই, ছেলেকে নিয়ে একটু শুই, না হলে পরে দুপুরবেলাটা শরীরটা খারাপ লাগবে একটু না শুলে। তা গেটটা দিয়ে দিই, এই যে।
গেটটা দিয়ে দিই, নাই বাইরে ছাগল টাগল কুকুর মুকুর সব ঘরে ঢুকে যাবে, নাহলে গেট দিয়েই শুই। আর দেখো জানলাগুলো সব দিয়ে দিয়েছি, এই যে এদিকে জানলাও দিয়ে দিয়েছি, খুলিনি থাক। আর ঘরে যাই, ঘরে গিয়ে এবার হচ্ছে শোবো ছেলে আর আমি। আর সেই আমার হাজবেন্ড তো কাজে গেছে, সেই আসবে বিকালবেলা, তখন ঘুম থেকে উঠবো। আর এখন দুজনে শুয়ে থাকি, যেহেতু কাজ হয়ে গেছে। এই দেখো আমার ছেলে এই যে শুয়েছে, আর ওই যে পাশে আমি শোবো। আর একটু ভাবছি যে স্ট্যান্ড ফ্যানটাও একটু চালিয়ে নিই, মানে প্রচণ্ড গরম, এই যে ওপরে টিন তো, আর খুব রোদ বন্ধুরা, কি বলবো। তাই স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিয়ে আমরা দুজনে শুয়ে পড়ি, সেই বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। আমার ছেলে দেখো, আমার ছেলে এখন ফ্যানটা ও পারে চালাতে। দেখো তোমাদেরকে একটু দেখাই। বা আমার ছেলে বড় হয়ে গেছে, আমার আর কোনো চিন্তা নেই। আমার ছেলে এখন পাখা ঠিক করছে। আর দেখো পাখাটা খুব স্পিডে ঘোরে তো, সেই জন্য এই পাপোশটা নিচে দিয়ে নিতে হয়, না হলে পাখা ঘুরে যায়। এবার এই সোজাসুজি এই যে পাখা রাখবে, আর এই সোজাসুজি এই যে আমরা শোবো, পুরো হাওয়াটা লাগবে। আর খুব ঠান্ডা হাওয়া, এই পাখার হাওয়া খুব ঠান্ডা। বাবু চালা চালা, দেখো চেয়ারে উঠেছে, নাগাল পাবে না বলে।
নাগাল পাই তো।
পাও, আচ্ছা ঠিক আছে। চার্জারটা আস্তে আস্তে থো বাবা, আস্তে আস্তে থো। হ্যাঁ পাখাটা চালাও। হ্যাঁ বাহ, এবার তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই দেখো, শো শো শো, এই দেখো কেমন পাখা চলছে, এই যে পাখা চলছে। আর শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো। বন্ধুরা আমি দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। ছেলে একটু খেলা করছে। তা প্রায় সন্ধে সন্ধেই হয়ে আসলো। দেখো এখন তো ছটা বাজলেই সন্ধে হয়ে যায়। তা তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি কাজ থেকে। তা আমি জামা কাপড় রয়েছে কটা, মানে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিই।
হাতে বেশ ভালো ভালো।
এই যে তুলে নিয়েছি, এবার ধুয়ে আসি।
জামা কাপড়গুলো তুলে থুয়ে দিয়ে এসে তারপরে আমি কিছুক্ষণ বসেছিলাম আমার সিঁড়িতে, আর প্রায় সন্ধে সন্ধেই হয়ে আসছিল। কিছুক্ষণ বসে থাকার পর চা করে নিয়ে চলে এসেছি, কারণ সন্ধ্যাবেলা একটু চা বিস্কুট খাবো, আর ছেলেও দুধ খাবে, গরম করে নিয়ে চলে এসেছি। তা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম সন্ধ্যাবেলায়। তা বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।